আর জি করের অভয়াকাণ্ডের প্রতিবাদে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দেওয়া দুর্গাপুজোতে সরকারি অনুদান বয়কট পুজো কমিটির। গত বছরের ন্যায় এবছরও সরকারি অনুদান গ্রহণ করছেন না জয়নগরের সাত ও চোদ্দ পল্লী সার্বজনীন শারদ উৎসব কমিটি। পুজো উদ্যোক্তাদের বক্তব্য, আর জি করের অভয়া বিচারের দাবিতে সাত ও চোদ্দ পল্লীর সমস্ত মানুষ জনপ্রতিবাদে সামিল হয়েছিলেন। এক বছর হতে চললেও এখনও অভয়া সঠিক বিচার পেল না। সেই কারণে গত বছরের ন্যায় এবছরও দুর্গাপুজোতে সরকারি অনুদান আমরা গ্রহণ করছি না। সময় মতো আমরা প্রশাসনকে লিখিতভাবে জানিয়ে দেব বিষয়টি।
আপনাদের পুজো কমিটির নাম কি?
সাত ও চোদ্দোর পল্লী শারদোৎসব কমিটি।
আপনারা কি এবছর সরকারি অনুদান নেবেন?
আমরা গতবার যে আন্দোলনের ঝড় সারা পশ্চিমবাংলা দেশ এবং দেশের বাইরে ছড়িয়ে পড়েছিল, আমরাও সক্রিয়ভাবে সেই আন্দোলনে ছিলাম বিচারের আশায়। কিন্তু গত বছর পুজোর আগে বিচার না পাওয়ায় আমরা তার প্রতিবাদে এই সরকারি অনুদান গ্রহণ করিনি। এবছরও আমাদের পুজো কমিটির সর্বসম্মত সিদ্ধান্ত, এবছরও আমরা এই টাকা গ্রহণ করছি না। আমরা সরকারিভাবে গত বছর যেমন জানিয়ে দিয়েছিলাম, এভাবেই জানিয়ে দেবো। একের পর এক যে ঘটনা ঘটে যাচ্ছে পশ্চিমবাংলা তথা সারা দেশে, এর প্রতিবাদে আমরা সরকারি অনুদান গ্রহণ করছি না। বিশেষ করে অভয়ের বিচার কি অদ্ভুতভাবে আরও একটা বছর আসতে যাচ্ছে নয় আগস্ট, অথচ দেখছি পশ্চিমবাংলার যে অবস্থা, অর্থনৈতিক অবস্থা, লক্ষ লক্ষ পরিযায়ী শ্রমিক তারা বাইরে আছে, বেকারদের চাকরি নেই, কেবলমাত্র দান ধ্যান উৎসবের মধ্য দিয়েই সরকার যেন শুধু ভোটটা চায়, এইভাবেই তারা ভেবে চলেছে। ফলে গতবারের পঁচাশি হাজার টাকাকে আরও লোভনীয় করার জন্য পঁচিশ হাজার টাকা বাড়িয়ে এক লক্ষ দশ হাজার টাকা করে দিল। আমরা ঠিক করেছি পুজো কমিটির পক্ষ থেকে শেষ মিটিংয়ে যে অভয়া যতদিন না বিচার পাবে, আমরা পুজো কমিটি সরকারি অনুদান কোনোদিন গ্রহণ করব না বিচার না পাওয়া পর্যন্ত। এটাই আমাদের সিদ্ধান্ত এবং আমাদের সর্বসম্মত সিদ্ধান্ত।
আপনাদের ক্লাবের নাম কি?
আমাদের ক্লাবের নাম সৃজনী।
দুর্গাপূজা কমিটি।
আমাদের শারদীয় দুর্গা পুজো আমাদের সাত ও চোদ্দো পুজো কমিটি দু শারদ এ সাত ও চোদ্দোর সর এ সৃজনী সংঘেরই ও সাত চোদ্দো শারদীয়া কমিটির পুজো।
আপনারা কি এবছর আহ, সরকারি অনুদান নিয়ে- নেবেন?
না, তার কারণ আমরা সাত চোদ্দোর প্রত্যেক মানুষই, প্রত্যেক, আমি একজন মেয়ে হয়েই বলছি, এবং আমার আমার ওয়ার্ডের দু সাত ও চোদ্দো দুটো ওয়ার্ডের যত মহিলা আছে প্রত্যেক এবং ছোটো বড়ো সবাই, আমরা যখন অভয়া সে আমার ছোটো মেয়ের মতন, সে যখন কোনো বিচার পেল না বা আমাদের মেয়েদের যখন কোনো নিরাপত্তা আজও দিতে পারলো না সরকার, আমরা এই পুজোটার জন্য আমরা কোনো শারদীয় মানে সরকারি অনুদান নেব না।
কি নাম আপনার?
সুস্মিতা হালদার।